আমরা এখন যাচ্ছি বড়াই চুরি করতে। আমার সঙ্গে আছেন এক চোর, আব্দুল্লাহ। হ্যাঁ, বড়াই চুরি করে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম, যদি ধরা না পড়ি। দেখা যাক।
চুরি বিদ্যা বড় বিদ্ধা, যদি না পড়ো ধরা।
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে বড়ই গাছ। বড়ই গাছটি কিন্তু অনেক বড় এবং অনেক প্রাচীন। এটা নিয়ে আমি আরেকটা পর্ব করব, এর ঐতিহ্য তুলে ধরব। বড়ই গাছের নিচে অনেকে এসেছে বড়ই খেতে। আব্দুল্লাহ এখন এই দিক দিয়ে ওঠার চেষ্টা করবে, দেখা যাক পারে কিনা। সাবধানে, সাবধানে। এরপর এই তো সম্ভব হবে না মনে হয়। তারপর আবার চেষ্টা করছে সে, দেখা যাক শেষ পর্যন্ত সফল হতে পারে কিনা।
বড়াই চোর করে খাওয়ার জন্য পরিশ্রম করছে আব্দুল্লাহ। শেষ পর্যন্ত সফল হতে পারি কিনা দেখা যাক। কতটুকু সফল হব বুঝতে পারছি না, তবে চেষ্টা করে যাচ্ছি, দেখি কি হয়। বড়াই কি পাচ্ছি? দাঁড়া, দাঁড়া, থাম, থাম। এই যে বড়াই, বিসমিল্লাহ, একটা খেয়ে দেখি। আউ! বড়াই আমরা খেয়ে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। না, অনেক ভালো, খাওয়া যায়। থাক। বড়াইয়ের মতো দেখা যায়। বড়াই কি? না, বড়াই নয়।